আজকে আমরা সেজন্য উপস্থিত হয়েছি, আমাদের চব্বিশ প্রজন্মের আমাদের চব্বিশ প্রজন্মের নতুন দাবির অন্যতম একটি দাবি হলো এদেশকে দুর্নীতিমুক্ত করতে হবে। এদেশকে দুর্নীতিমুক্ত করতে গেলে আমাদের জনসাধারণ যারা আছি, আমাদের সবাইকে প্রথমে সচেতন করতে হবে। আমরা চাই যদি সাব রেজিস্ট্রার অফিসে এরকম দুর্নীতি হচ্ছে, আমরা যদি সেখানে ইনস্ট্যান্ট প্রতিবাদ করি যে কেন আমি আপনাকে টাকা দিব, সরকার কি আপনাকে আমাকে টাকা দিতে বলেছে? যদি সরকার কোনো টাকা দিতে না বলে, সরকারি যে নির্ধারিত ফি ছাড়া, তাহলে আমি আপনাকে কেন টাকা দিব? দুর্নীতিবাজরা তাদের দুর্নীতির মূল সুযোগ নেয় হলো এই জনসাধারণের সরলতা এবং সহজ যে মনোভাব, এর সুযোগ নিয়ে তারা তাদেরকে ভয়ভীতি দেখায় বা কাজ হবে না এরকম বিভিন্ন ধরনের ভয়ভীতি তারা প্রলোভন করে। তো আমি বলতে চাই, সেই সকল সাধারণ মানুষকে আমরা তাদের পাশে আছি। তাদেরকে এই জলঢাকা থানায় কোনো কাজের বিনিময়ে একটি টাকা খরচ করতে হবে না। তারা তাদের ন্যায্য হিসাব এবং ন্যায্য কাজের হিসাব নিবে কোনো ধরনের আর্থিক লেনদেন ছাড়া। এটাই চব্বিশ পরবর্তী প্রজন্মের নতুন এক হাতিয়ার, নতুন এক উৎস। আমরা চাই এই বাঙালি তাদের যে সতেরো বছরের দাসত্বের শৃঙ্খল ছিল, সতেরো বছরের ফ্যাসিবাদী শৃঙ্খল ছিল, তা থেকে বেরিয়ে আসুক এবং নতুন বাংলাদেশের নতুন ক্রমধর্মা ক্রমধর্মা বজায় রেখে নতুন করে দেশকে নতুন একটি বাংলাদেশ রূপে এই আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি দুর্নীতির বিরুদ্ধে একসাথে দাঁড়িয়ে দাঁড়ায় থাকতে পারি এবং এই ধরনের দুর্নীতিবাজরা যারা এই ধরনের দুর্নীতি করে তাদেরকে যদি আমরা প্রশ্রয় না দেই অথবা যদি আমরা তাদেরকে ছেড়ে দেই, তাদের সেই কালো হাত আরো বড় হয়ে যাবে। আমরা যদি আমাদের জায়গা থেকে কথা না বলি, দুর্নীতিবাজদের তাদের সাহস আরো বেড়ে যাবে, তারা আরো বেশি করে দুর্নীতি করার সুযোগ পাবে। তো আমি বলতে চাই, আমরা এখানে যারা উপস্থিত রয়েছি সকলে ঐক্যবদ্ধ থেকে, সকলে তাদের নিজস্ব অবস্থান থেকে দুর্নীতিবাজদের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। কারণ এই ফ্যাসিবাদী সরকারের অন্যতম একটি হাতিয়ার ছিল দুর্নীতি। তারা শত শত কোটি টাকা দুর্নীতি করে নিয়ে গেছে, কিন্তু চব্বিশ পরবর্তী এই প্রজন্ম যদি নতুন করে এ বাংলাদেশ থেকে অর্থের লুট হয়, এ বাংলাদেশে শ্রমিক সমাজ, সেই দরিদ্র সমাজ যদি তাদের ন্যায্য ইচ্ছা তাদের ন্যায্য ইচ্ছা যদি তারা বুঝিয়ে না পায়, তাহলে এই নতুন প্রজন্মের নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতার কোনো দাম নেই বলে আমি মনে করি। তো আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং আমাদের উপজেলা প্রশাসক জনাব মোহাম্মদ ইউনূস যিনি আছেন, তিনি অত্যন্ত ভালো এবং সৎ একজন মানুষ। আমি চাই তাকে কর্মপরিবেশ সৃষ্টি করে দিতে হবে। দুর্নীতিবাজরা যারা আছে, আমি চাই উপজেলা প্রশাসনের মাধ্যমে তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং আমরা সকলকে উপজেলা প্রশাসনকে সহায়তা করি। যেহেতু আমাদের ইউনো স্যার অত্যন্ত সৎ এবং নির্ভীক একজন মানুষ, আমরা তাকে সহযোগিতা করব। যে কোনো ধরনের অন্যায় এবং যে কোনো ধরনের দুর্নীতির বিরুদ্ধে আমরা সবাই সবাই একসাথে রুখে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।